সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। DJ A2Z VLOG একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আবার নিয়ে চলে এলাম তোমাদের জন্য একটা নতুন ভিডিও। তো থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজকে তোমাদের একটা খুব ভালো মেশিনের বিষয়ে জানাবো, যে মেশিনটা তোমরা ইউজ করলে আশা করছি তোমরা এই মেশিনটা থেকে একটা খুবই ভালো একটা তোমরা বেনিফিট পেয়ে যাবে। ঠিক আছে, তোমরা যদি এই মেশিনটা তোমাদের সেটআপে ইউজ করো। তো মেশিনটা কোন কোম্পানির পক্ষ থেকে আসছে? মেশিনটা কিন্তু আসছে অডিওটোন প্রফেশনাল কোম্পানি থেকে, অডিওটোন কোম্পানির পক্ষ থেকে এই মেশিনটা। তো চলো মেশিনটা দেখে নিই যে কেমন কি হয় মেশিনটা আর কি কি রয়েছে তার স্পেসিফিকেশনে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে বলি, যারা আমার চ্যানেলে নতুন এসছো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ সাউন্ড রিলেটিভ সমস্ত ভিডিও আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। আর এছাড়া যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করে দাও, তোমাদের লাইক খুবই প্রয়োজন। চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে তোমরা স্ক্রিনে মেশিনটা দেখতে পাচ্ছ অডিওটোন কোম্পানির পক্ষ থেকে। তো আমরা প্রথমে দেখে নিই যে এই মেশিনটা থেকে আমরা কি কি পেয়ে যাচ্ছি, মানে মেশিনটার সামনে ফ্রন্টে আমরা কি কি পেয়ে যাচ্ছি। তো প্রথমে এই মেশিনটা থেকে তোমরা সামনে দুটো দু সাইডে পাখা, এই মেশিনটার পিছনেও কিন্তু পাখা রয়েছে, মোট চারটে পাখা রয়েছে। এবার চলে আসছি যে তোমাদের পাওয়ার অফ অন সুইচ রয়েছে, এছাড়া রয়েছে চ্যানেল 1 চ্যানেল 2-র জন্যে ভলিউম নব, তারপর রয়েছে তোমাদের পাওয়ার ইন্ডিকেটার, সিগন্যাল, লিমিট ও প্রোটেক্ট, চারটে ইন্ডিকেটার রয়েছে দুটো চ্যানেলের জন্য, চারটে চারটে আটটা। তারপর দেখতে পাচ্ছ মাঝখানে লেখা আছে ADMT 1802, এটা হচ্ছে মডেল নাম্বার এই মেশিনটার, আর তার উপরে অডিওটোনের ব্র্যান্ডিং রয়েছে। তারপর দেখতে পাচ্ছ যে সাইডে অডিওটোনের স্টিকার রয়েছে, এটা থেকে তোমরা জানতে পারো যে অডিওটোনের আসল কি নকল, মানে ডুপ্লিকেট কি আসল মেশিনটা। ঠিক আছে, চলো এবার যাওয়া যাক যে মেশিনটার স্পেসিফিকেশানে কত ওম লোডের ওপরে তোমরা কত আউটপুট পেয়ে যাচ্ছ, এছাড়া ড্যাম্পিং ফ্যাক্টর কত রয়েছে। ঠিক আছে, প্রথমে আসছি এই মেশিনটার মডেল নাম্বার নিয়ে। এই মেশিনটার মডেল নাম্বার হচ্ছে ADMT 1802, ADMT 1802। তো এটা হচ্ছে এর মডেল নাম্বার। এবার আসছি লোড ক্যালকুলেশনের ওপরে। 8 ওম লোডের ওপরে এই মেশিনটি আউটপুট দেয় পার চ্যানেলে 2200 ওয়াট, 2200 ওয়াট পার চ্যানেল। 4 ওম লোডের ওপরে এই মেশিনটি আউটপুট দেয় 3700 ওয়াট, 3700 ওয়াট পার চ্যানেল। আর 2 ওম লোডের ওপরে এই মেশিনটি আউটপুট দেয় 4050 ওয়াট পার চ্যানেল। ব্রিজ মোডে এই মেশিনটি আউটপুট দেয় 8 ওম লোডের ওপরে 6400 ওয়াট। আর 4 ওম লোডের ওপরে এই মেশিনটি আউটপুট দেয় ব্রিজ মোডে 8200 ওয়াট। তার মানে তোমরা বুঝতে পারছো এই এখান থেকে যে এই মেশিনটা কত ওয়াটের মেশিন। হ্যাঁ, এটা কিন্তু একটি 8000 ওয়াটের মেশিন, অডিওটোন কোম্পানির পক্ষ থেকে 8000 ওয়াটের মেশিন, যেটা হচ্ছে ADMT সিরিজের একটি মেশিন। তো চলো দেখে নিই এবার এই মেশিনটা কোন ক্লাসের এমপ্লিফায়ার। এই মেশিনটা কিন্তু ক্লাস H এর একটি এমপ্লিফায়ার। আর সাধারণত আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার যে সমস্ত অ্যাম্পলিফায়ারগুলো ইউজ হয় সেগুলো কিন্তু সব ক্লাস H এর অ্যাম্পলিফায়ার। এখন নতুন নতুন মডেল আরও আসছে, কিন্তু আশা করছি এই অ্যাম্পলিফায়ারটা কিন্তু খারাপ হবে না যে এই ক্লাস H বলে খারাপ হবে না, অবশ্যই নয়। এইটাও কিন্তু একটা ভালো ক্লাস, যেখানে তোমাদের সাউন্ড স্ট্রেঞ্জার কোম্পানি থেকে যেমন CA20 রয়েছে, প্রচুর সেট আপ আছে যারা CA20-র ওপর বাজায় তাদের ভালো পারফরমেন্স আছে, সেইগুলো কিন্তু CA20ও কিন্তু ক্লাস এইচের কিন্তু অ্যাম্পলিফায়ার। তো এবার চলে আসবো ফ্রিকোয়েন্সি রেসপন্স দেখে। এর ফ্রিকোয়েন্সি রেসপন্স রয়েছে 20 হার্টজ থেকে 24 কিলো হার্টজ পর্যন্ত এর ফ্রিকোয়েন্সি রেসপন্স রয়েছে। তারপর চলে আসবো এর ড্যাম্পিং ফ্যাক্টরের ওপরে, কত আমরা ড্যাম্পিং ফ্যাক্টর পেয়ে যাচ্ছি এই মেশিনটা থেকে। এই মেশিনটা থেকে কিন্তু আমরা 1800 ডিবি ড্যাম্পিং ফ্যাক্টর পেয়ে যাচ্ছি এই মেশিন থেকে। তারপরে নিট ওয়েট রয়েছে 39 কেজি 500, গ্রস ওয়েট রয়েছে 42 কেজি 500 এই পুরো মেশিনটা। তো তোমরা এখান থেকে সব স্পেসিফিকেশান দেখতে পারলে এই মেশিনটার টোটাল স্পেসিফিকেশান। তো এবার চলে আসবো এই মেশিনটা থেকে তোমরা কত কত ওয়ার্ডের স্পিকার বাজাতে পারবে। তো প্রথমে আসি 8 ওম লোডের ওপরে এই মেশিনটি আউটপুট দেয় 2200 ওয়াট, তার মানে তোমরা পার চ্যানেলে 2200 ওয়াট থেকে 2000 ওয়াটের কিন্তু স্পিকার বাজাতে পারবে পার চ্যানেল। চ্যানেলের ওপরে চ্যানেল 1-এ একটা স্পিকার আর চ্যানেল 2-তে আরেকটা স্পিকার, মোট দুটো স্পিকার তোমরা কিন্তু বাজাতে পারবে 8 ওম লোডের ওপরে 2200 থেকে 2000 ওয়াটের স্পিকার। এবার চলে আসবো 4 ওম লোডের ওপরে এই মেশিনটা আউটপুট দেয় 3700 ওয়াট, তার মানে তোমরা এখানে 1800 ওয়াটে করে দুটো স্পিকার পার চ্যানেল, একটা চ্যানেলে দুটো স্পিকার আর একটা চ্যানেলে দুটো স্পিকার। তোমরা যদি ডুয়েল বেস চালাও এখানে দুটো কিন্তু ডুয়েল বেস তোমরা কিন্তু এখানে চালাতে পারবে এই মেশিনটাতে, যেখানে 1800 ওয়াট করে স্পিকার থাকবে, বেসের স্পিকার 1800 ওয়াট করে, ঠিক আছে। তো এবার চলে আসবো 2 ওম লোডের ওপরে। 2 ওম লোডের ওপরে এই মেশিনটা আউটপুট দেয় 4050 ওয়াট। তো এখানে তোমরা 1000 ওয়াটের কিন্তু স্পিকার তোমরা এখানে বাজাতে পারবে, চারটে চারটে আটটা, চ্যানেল 1-এর জন্য চারটে, চ্যানেল 2-র জন্য চারটে। তো দুটো টপ যদি তোমরা বাজাও 1000 ওয়াট করে চারটে স্পিকার দিয়ে, তোমরা এখানে কিন্তু দুটো টপ বাজাতে পারবে দুটো চ্যানেল থেকে। এখান থেকে তোমরা সমস্ত কিছু জানতে পারলে যে তোমরা কত ওমে কত ওয়াটের স্পিকার বাজাতে পারবে এই মেশিনটা থেকে। তোমরা বেস বাজাও তাহলে 4 ওমে বেস বাজাতে পারো, 1800 ওয়াট করে বেস, দুটো চ্যানেলে চারটে স্পিকার, ডুয়েল বেস বাজালে ডুয়েল, আর যদি তোমরা সিঙ্গেল বেস বাজাতে চাও তাহলে চারটে বেস বাজাতে পারবে। আর 2 ওমের লোডের উপরে তোমরা টপ বাজাতে পারবে, যাতে আমরা মিড বলি, 1000 ওয়াট করে স্পিকার দিয়ে। তো আমি রেকমেন্ড করবো এই মেশিনটা তোমরা বেস বাজাও 4 ওম লোডের উপরে, আর যদি টপ বাজাও তাহলে 2 ওম লোডের উপরে বাজাতে পারো, ভালো। এখান থেকে তোমরা কিন্তু এই মেশিনটা পারফরমেন্স পেয়ে যাবে। তো এবার চলে আসছি এই মেশিনটার মেন প্রাইস, কত প্রাইস রয়েছে এখন মার্কেটে। তো এই মেশিনটার মেন প্রাইস রয়েছে আমাদের এখন কলকাতার মার্কেটে রয়েছে 60 থেকে 65 হাজার টাকার মধ্যে তোমরা কিন্তু এই মেশিনটা পেয়ে যাবে অডিওটোন কোম্পানির পক্ষ থেকে। আর অডিওটোনের যে ডিলার তোমরা কোথা থেকে নেবে অডিওটোনের এই মেশিন, বলবো তোমরা ডিলারের কাছ থেকেই নাও, এমনি দোকান থেকে না নিয়ে। আর আমাদের কলকাতার মধ্যে অডিওটোনের ডিলার রয়েছে বেঙ্গল ক্যাবিনেটের কাছে, বেঙ্গল ক্যাবিনেট বা বেঙ্গলের যে শপ রয়েছে অ্যাম্পলিফায়ার সেকশানে, সেখান থেকে তোমরা কিন্তু অডিওটোনের এই মেশিনগুলো পেয়ে যেতে পারবে। আমি কিন্তু প্রমোট করছি না যে বেঙ্গল ক্যাবিনেটে, আর এখান থেকে পাওয়া যাবে, আমি সেই জন্যই বলছি তোমরা যদি কেউ কিনতে চাও তাহলে এখান থেকে তোমরা যোগাযোগ করে নিতে পারো এদের অ্যাম্পলিফায়ার। আশা করছি তোমরা আগে দেখবে যে ভালো মতো যে সব কিছু ডুপ্লিকেট কি নকল, আগে দেখে শুনে তারপরে নাও।
আর চলো, ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাও। আর যদি ভিডিও ভালো লাগে থাকে ভিডিও লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর কোনো রকম ভিডিও চাও তোমরা আমার কাছ থেকে, আর সেটা কমেন্ট বক্সে জানাও। ডিজে রিলেটেড সমস্ত ভিডিও এই চ্যানেলে আমি আস্তে আস্তে দিতে থাকবো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।